আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমার বাড়ির ছাদের উপরে হাঁস এবং মরগ দুইটা একসাথে হয়ে গেছে। তো আমি হাঁসের জন্য এই জায়গাটা রেডি করতেছি, মানে এই ঘরটা রেডি করতেছি। এই ঘরে যদিও আমার এর আগে অনেকগুলো হাঁস ছিল, তখন কিন্তু আমি হাঁসের ভিতরে অনেক টাকা লস দিছি। লস দেওয়ার পরে এটা বন্ধ করে দিছি। আবার নতুন করে এই ঘরটারে আমি সংস্কার করতেছি। কারণ হচ্ছে আমি কয়েকটা বেজিং হাঁস নিয়ে আসছি, আপনারা অনেকেই জানেন। ওই হাঁসগুলো রাখার জন্য আজকে আমরা এখানে ইট এবং সিমেন্ট নিয়ে আসছি। আমরা এই আগের যে ঘরটা ছিল আমাদের, ওই ঘরটা সংস্কার করব। কারণ হচ্ছে একসাথে আমাদের বাড়ির ছাদের উপর মানে হাঁস মুরগি একসাথে হয়ে গেছে। এই যে ঘরটাকে আমরা সকালবেলা উঠে এগুলো পরিষ্কার করতে আসি। কারণ হচ্ছে এখানে আমার কিন্তু আগেও কিন্তু হাঁস ছিল। আর পাশে যে পুকুরটা দেখতেছেন, ওই পুকুরটার ভিতরে হাঁসগুলো সবসময় ছাড়িয়ে দিয়ে রাখতাম। আর ওই হাঁসগুলো আনার সময় আমি চিন্তা করছি এই ঘরটাকে রেডি করবো, কিন্তু এখন পর্যন্ত রেডি করা হয় না। তো আজকে ধরছি। এখানে দেখতেছেন আমার হাঁস এবং মরগ দুইটাই একসাথে হয়ে গেছে। এগুলো হচ্ছে টাইগার মুরগি, আর এগুলোর বয়স হচ্ছে আজকে 2 দিন। তো যার কাছ থেকে মরগগুলো নিয়ে এসেছি উনি বলছে হাঁসগুলোর নিচে নামাই ফেলতে। চেয়েছিলাম যেহেতু আমার ছাদের উপরে ঘরটা অনেক বড় আছে, মানে লম্বা হচ্ছে 30 ফিট, তো আমি চিন্তা করলাম যে বা 10 ফিট বা 15 ফিট করে মাঝখান দিয়ে একটা সেন্টার করে ঘিরে ফেলবো, এক সাইডে হাঁস বা এক সাইডে মুরগি রাখবো। তো যার কাছ থেকে মরগগুলো নিয়ে আসছি উনি বলতেছে যে হাঁসের থেকে নাকি মরগের ভিতরে বাইরে চলে আসবো, ওইগুলো নাকি নামাইতে হবে। তো আজকে ইমার্জেন্সিভাবে ঘরটা রেডি করতে আসি, যদিও আজকে হয়তো পুরোপুরি রেডি করে পারতাম না, হয়তো আগামীকালকেও করা লাগবে। কারণ হচ্ছে ঘরটার অবস্থা এতটাই খারাপ যে নিচে দিয়ে ওয়াল করতেছি, আবার এর উপরে যদি আবার নেট লাগাইতে হবে, তো নেট লাগাইতে হয়তো আগামীকালকে সময় লাগে যাবো। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা নেট টেট সব কিছু লাগাই একবারে কমপ্লিট করে যে বেজিং হাঁসগুলো নিয়ে আসছি, ওই হাঁসগুলো আমরা নিচের এই ঘরের ভিতরে নিয়ে আসবো। তো অনেকে আমাদেরকে আগেও বলছেন যে ভাই আসলে হাঁস আর মরগ একসাথে হয় না। তো আমি চেষ্টা করলাম আর কি যে মানে মাঝখান থেকে একটা সেন্টার করে একটা ঘিরে দিই হাঁস মরগ দুইটা দুই সাইডে করার জন্য। যেহেতু যার কাছ থেকে মরগ নিয়ে এসেছি উনি বলতেছে না এটা কোনোভাবে সম্ভব না, এগুলো নিচে নামাই ফেলেন। তো সেজন্য আজকে এগুলো নামাই ফেলতেছি। আর এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আমি কিন্তু ফার্স্টে যখন মানে হাঁস লালন পালন করছিলাম তখন আর কি অনেক টাকা লস দিছিলাম এই ঘরটা করার সময়। এই যে পুকুরটা, এই পুরো পুকুরটা দেখতেছেন, পুরো পুকুরটা আমরা ঘিরে ফেলছি। আর শিয়াল দেখছেন কি পরিমাণে যে শিয়াল, আগে আমার শিয়াল অনেক হাঁস নিয়ে গেছে। যাই হোক, আগে আমি যে হাঁসগুলো লালন পালন করছি ওগুলো হচ্ছে ডিমের জন্য করছিলাম, আর এখন আমি যে বেজিং হাঁসগুলো লালন পালন করতেছি এগুলো হচ্ছে মাংসের জন্য। এগুলো নাকি 45 দিনে 3 কেজি 3.5 কেজি ওজন হয়ে যায়। তো সেজন্য এগুলো মানে পরীক্ষামূলকভাবে করে দেখতেছি আর কি। হয়তো আগে ডিমের যে হাঁসগুলো করছি ওইগুলাতে লস খাইছি, হয়তো এগুলাতে হয়তো ফুসিয়ে আসবো। আর যদি লস হয়ে যায় তাহলে তার কিছু করার নাই, কারণ আগেও লস এখনও লস। কারণ ব্যবসা করতে গেলে আপনার হয়তো লাভ লস হইবে, কারণ ব্যবসার ভিতরে লাভ লস দুইটা থাকে। আর এখন এই যে দেখছেন আমার ছাদের উপরে হাঁস মরগ একসাথে, আর নিচের এই যে ঘরটা দেখছেন, মানে উপরে হচ্ছে একটা আর নিচে হচ্ছে আরেকটা, মানে উপরে হচ্ছে মর্গেরটা আর নিচে হচ্ছে এইটা হচ্ছে হাঁসের জন্য, মানে হাঁস তো নিচে নামাইতে হইবে এই জন্য আর কি। যাই হোক, আর এগুলো হচ্ছে টাইগার মরগ, আর এখানে মরগ হাঁস কিন্তু একসাথে হয়ে গেছে। আর এখানে যে ছালিগুলো ছিল বা পাউডারগুলো ছিল এগুলো কিন্তু আমরা বাইর করে ফেলছি মর্গের জন্য, নাকি এগুলো ফ্রেশ করতে হবে আজকে। তো আমার এই যে বেজিং হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন এগুলো আজকে 22 দিনের বয়স হয়ে গেছে। আর আমাদের এই ঘরটা যদি রেডি হয় আগামীকালকে ইনশাল্লাহ আমরা সবগুলো হাঁসকে এখানে নিয়ে আসবো। আর পাশে যে পুকুর আছে ওই পুকুরের মধ্যে ছেড়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।